রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। একুশটা রাজ্যে আমাদের এনডিএ সরকার। এই চোর তৃণমূল যদি একটা হিন্দু পুকুর হয়, বিজেপি হচ্ছে একটা সমুদ্র সাগর। পনেরো কোটি মেম্বার এবারের মেম্বারশিপে। তা ভারতীয় জনতা পার্টি দিল্লি, ইউপি সম্প্রতি যত ভোট হয়েছে সব জিতেছে। এ রাজ্যেও সিপিএম যেমন মহাশূন্যে পৌঁছে গেছে, কংগ্রেস উঠে গেছে, আমরাই একমাত্র বিরোধী দল। আমি আগের ভোট উনিশ একুশ এসব না বলেও বলতে পারি, চব্বিশের ভোটে আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোকের ভোট পেয়েছি। আমরা এত মানুষের ভোট পাওয়ার পরে এখানকার মমতা ব্যানার্জির পুলিশ তারা বিজেপিকে মিছিল এবং মিটিং করতে দেবে না। আর যদি আমি উপস্থিত থাকি তো কথাই নেই। কতবার কোর্টে যেতে হয়েছে জানেন? দু হাজার একুশ থেকে অদ্যবধি এই হলদিয়ার সভা সেভেন্টি সেভেন টাইম, সাতাত্তর বার। বিজয়া সম্মেলনী করবেন বাঁকুড়ার কোতলপুরে, তাতেও হাইকোর্ট। নন্দীগ্রামে চোদ্দই মার্চ শহীদ বেদিতে মালা দেবেন, তাতেও হাইকোর্ট। নেতাই গ্রামে সাতই জানুয়ারি মালা দিতে যাবেন, তাতেও হাইকোর্ট। আত্মহত্যা করেছে কৃষক, তার বাড়িতে যাবেন, তাতেও হাইকোর্ট। আর আজকের মিছিল সভা, এটাও হাইকোর্টের অনুমতিতে। এবং এখন নতুন কায়দা নিয়েছে, বুঝতে পারছে যে হাইকোর্ট গণতন্ত্র এবং সংবিধানকে রক্ষা করছেন, তাই তমলুকের সভা হবে একটা থেকে আড়াইটা, হলদিয়ায় সভা হবে তিনটে থেকে সাড়ে চারটা, দুটো থেকে সাড়ে চারটা সানডে। আপনারা এই করে আমাদের আটকাতে পারবেন না, আটকাতে পারবেন না। এই পুলিশগুলোর নাম লিখে রাখুন। আমি আপনাকে বলছি, কোন শক্তি রুখতে পারবে না। ছাব্বিশে বিজেপি সরকার।
আপনাদের একটু অঙ্ক কষবেন, আমরা কত? দু কোটি তেত্রিশ লাখ সাতাশ হাজার। ওরা কত? ছাপ্পা মেরে শতকরা পঁচানব্বইটা মুসলিমের ভোট নিয়ে দু কোটি পঁচাত্তর লক্ষ। তার মধ্যে নদীর উপারে শুধু ডায়মন্ড হারবারে দশ লাখ ছাপ্পা আছে, একা কেশপুরেই দেড় লাখ ছাপ্পা আছে, এখানেও আছে পনেরো নম্বর ওয়ার্ডে। অভিজিৎ বাবুকে ঢুকতে দেয়নি চার হাজার একটা বিশেষ সম্প্রদায়ের লোক, চার হাজার লোক মিলে এমপি ক্যান্ডিডেটকে ঘিরে রেখেছিল। সেখানেও মরা লোক ভোট দিয়ে দিয়েছে, সৌদি আরবে থাকা লোক ভোট দিয়ে দিয়েছে, হায়দ্রাবাদে থাকা লোক ভোট দিয়ে দিয়েছে, কুড়ি বছর আগে মরে গেছে সেও ভোট দিয়ে চলে গেছে। একবার মুখ ঢাকিয়ে একবার মুখ খুলে কত রকমের পোশাক আছে পরে ভোট দিয়ে চলে গেছে। তারপরেও মাত্র একুশ লাখের খেলা, পাঁচ পার্সেন্ট যদি সনাতনীরা, পাঁচ পার্সেন্ট সিপিএম লড়ছে পারছে না। চুরাশি হাজার ভোট সায়ন পেয়েছে, তিরাশি হাজার হিন্দু ভোট, ভোট দিতে যায় না। তিরিশ পার্সেন্ট হিন্দু, পঁয়ষট্টি থেকে আটষট্টি পার্সেন্ট ভোট দিতে যায়। একটু দয়া করবেন, উল্টে দেবো আমরা। শুধু বাড়ি থেকে বেরোবেন, তারপরে তো কি করতে হয় আপনারা জানেন, আমি আর বলার দরকার নেই। মহারাষ্ট্রতে মহারাষ্ট্রতে উনিশে ভোট পড়েছিল একষট্টি পার্সেন্ট, এবারে পড়েছে ছেষট্টি পার্সেন্ট, কামাল হয়ে গেছে। দিল্লিতে দশ পার্সেন্ট লোক বাড়তি বাড়ি থেকে বেরিয়েছে, তাতেই ঝাঁটা সাপ। পঁচিশে গেছে কেজরিওয়াল, ছাব্বিশে যাবে ঝাঁটা গেছে, একেও ঝেঁটিয়ে বিদায় করতে হবে। দিল্লি का जीत हमारी है, छब्बीस बंगाल का बारी है।
তাই আমাদের আটকে দেবে। আমরা পুরো সাংগঠনিক জেলা ডাকিনি, হলদিয়ার পাঁচটা মন্ডল আর মহিষাদলের দুটো আড়াইটা মন্ডল, তাতেই তো যা গুনে ফেলেছি আমি পুরো মিছিল কভার করে নিয়েছি, দেখে নিয়েছি, সব এক কাট্টা হয়ে গেছে বুথের লোকরা। ও আলোচনাটা বন পুতুল পুতুল বন শুভ্রা করে দিয়েছে। একশো তেরোটা ভোট পেয়েছিল পুরসভা, প্রশান্ত দাসের সঙ্গে লড়াই করে একশো তেরো। ওর সম্পর্কে বলবো কেন, বলছি অন্য কথা বলছি, যে কথা দরকার আছে তো হারিয়ে দেখাবো, হারিয়ে দেখাবো। গিরিশ মোড়ে পিসি এসছিল না হেলিকপ্টার করে এসছিল লোকসভা ভোটে, এখানে মিটিং করে কাঁথিতে আট কিলোমিটার হেঁটেছে। ভাইপো এসি বাস নিয়ে এসছেন, সেভেন স্টার বাস, তমলুকে হাত নেড়েছেন বাস থেকে, আর নন্দীগ্রামে গিয়ে বাইপাসের পাশে মিটিং করেছেন। কি বলেছিলেন বলুন তো? অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই। আর আপনারা কি করেছেন? পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর। ষোলোটার মধ্যে পনেরোটাতে লিড দিয়েছে। গুনে গুনে হারাবো আমরা। এবং আপনি নিশ্চিন্ত থাকুন, কোন সনাতনী কোন সনাতনী মমতা ব্যানার্জিকে ভোট দিতে পারে না, পারে না, পারে না। বাংলাদেশ দেখার পরে, সরস্বতী পুজো দেখার পরে, মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলার পরে কেউ ভোট দেবে না। আপনি নিশ্চিন্ত থাকুন, কারোর কোনো কথা চলবে না। মানুষ প্রস্তুত এই রাজ্যটাও মোদিজির হাতে তুলে দেওয়ার জন্য।